তো ঝড়ের পরের দিন বেরিয়ে পড়েছি ডিউটি থেকে, আর দেখো রাস্তায় কত জল। মানে আজকে তো ট্রেন বন্ধ, তো সেই জন্যে আমরা বাস ধরবো বলে চলে গেছি। মানে অনেক চেনা জানা হয়ে গেছে, তার মধ্যে আমরা তিনজন চলে গেছি বাস ধরবো বলে, মানে যে যার দিক থেকে এসছে। তো এখানে অনেকক্ষণ প্রায় 1 ঘন্টা দাঁড়িয়ে আছি, কোনো বাস পেলাম না। মানে আমরা ভাবছিলাম একবারেই এখান থেকে SD5 ধরবো, যেহেতু আজকে ট্রেন 10টা অবধি বন্ধ থাকবে। তো তারপরে বাস না পেয়ে দেখলাম ফোনে ট্রেনের জন্যে আপডেট দিয়েছে, তো সেটা দেখে আমরা ছুটে ছুটে যাচ্ছি। আর দেখো রাস্তার অবস্থা, গাছ ফাছ সব ভেঙে গেছে। তো এই যে আমি আর পেছনে ওই যে দুজন আসছে, তো আমরা মানে অনেক হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম। তারপরে আমরা মানে রাস্তায় দেখো গাছ ফাছ ভেঙে পড়ে আছে, খুব অবস্থা খারাপ। মানে মোটামুটি যেটুকু দমকা হাওয়া দিয়েছে, ঝড় হয়েছে, সেটুকুর মধ্যে এরকম অবস্থা। তো তারপর আমরা স্টেশনে চলে গেছি, আর এখানেও বৃষ্টি হচ্ছে ভালোই। আর স্টেশনে গিয়ে জানতে পারছি যে ফার্স্ট ট্রেন দেবে হচ্ছে 10টা 53-য়। তো আমাদের তো মাথা ভেঙে গেছে, আমি বললাম ফোনে আপডেট দিচ্ছে অথচ মানে ছোটাছুটি করলাম। তারপরে ফাইনালি 10টা মানে 3-এর ট্রেনটা মাঝেরহাট থেকে ছেড়েছে, নামখানার ট্রেন। তো এই দেখো এই যে ট্রেন, তো এটা ছিল 9 বগি। তো আমরা সেই জন্যে মানে বুঝতে পারিনি প্রথমে, কিছুটা আগে গিয়ে আবার ছুটে ছুটে এসেছি। তো ট্রেন পুরো ফাঁকা, কেউ নেই, আমরা তিনজনই উঠেছি। এই যে, আর অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, ভিজে পুরো একবারে। তো আমরা ট্রেন পাওয়ার আনন্দে একটু সেলফি তুলে নিয়েছি তিনজন মিলে, মানে দিদা, আমি আর সোমা। তো তারপর পুরো ফাঁকা ট্রেন, কী করবো বুঝতে পারছি না। তো দিদা বললো যে লুডো খেলি চলো। তো আমি আবার লুডোটাকে ডাউনলোড করলাম ফোনে। আর এই যে আমরা খেলা বেশ ভালোই জমে উঠেছিল। আর সেই সময় আমরা বালিগঞ্জ চলে গেছিলাম। তো বালিগঞ্জ থেকে নামখানাটা অনেক লেটে ছাড়ছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিল। তারপরে হট করে অ্যানাউন্স করলো যে সোনারপুর লোকাল আসছে 2 নম্বরে। তো আমরা অ্যানাউন্স শুনে আর ছুটে ছুটে ওভারব্রিজ পার করে চলে এসে ট্রেনে উঠে গেছি। তারপরে আমি খাওয়া দাওয়া করছি দুপুরের। তো খাওয়া দাওয়াটার ব্যাপারটা আমি পরে বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি মোটামুটি ভালোই খেলাম আর কি। তো দেখো রাস্তা পুরো শুনশান, কেউ নেই, মানে আজকে কেউ বেরোয়নি, কোনো গাড়ি ঘোড়াও নেই, কিছু নেই। এখানে টোটোগুলো থাকে, ভ্যান থেকে, আজকে কিছু নেই। তো দেখো পুরো আমার বাড়ি যাওয়ার রাস্তা পুরো জলের একদম পুরো ভর্তি। তো প্রায় হাঁটুর নিচ পর্যন্ত করে জল জমে গেছিলো এখানে। তো যেতে খুব ভয় লাগছিলো আমার এমনিতেই, মানে আর তার বাদে নোংরা জল, নর্দমার জল, মানে বৃষ্টির জল সব একসাথে হয়ে গেছে। দেখো পুরো নদী নদী মতো হয়ে গেছে আর কি। তো এইগুলো পুরো কাটিয়ে গেলাম, কিন্তু মানে এই জলগুলো ছিল না। মানে আমি আবার যখন ব্যাকে যখন সন্ধ্যেবেলা ডিউটি এসেছি তখন দেখলাম যে শুকিয়ে গেছে। আমি তখন তো পুরো প্যান্ট ফ্যান্ট তুলে পুরো রেডি হয়ে এসেছি, কিন্তু আমি টোটো পেয়ে গেছিলাম তখন। আর তখন দেখলাম যে রাস্তায় কোনো জল নেই, মানে জলটা বেশিক্ষণ দাঁড়ায় না। তো আমি পার্লার থেকে বাড়ি চলে যাচ্ছি। তো দেখো আমার লুকটা।
এই যে হচ্ছে মানে আইব্রু করতে গেছিলাম আর একটু ফেসিয়ালও করেছি। তো তারপরে আমি চলে এসেছি ডিউটিতে। আর বাড়িতে গিয়ে একটু আলু সেদ্ধ ভাত করেছিলাম, সেটুকুই খেয়েছি। আর তোমাদের একটু গাছগুলো শেয়ার করছি, মানে বৃষ্টির পরের দিন দেখো কত সুন্দর। তো আমার পার্লারের মানে দুপুরে খাওয়ার বিষয়টা হচ্ছে বলা হলো না। তো ওটা হচ্ছে আমি ওই যে পার্লারে গেছিলাম ওই পার্লারের বৌদি মানে আমার কাজ করছিল, আর উনি বাড়িতেই করে। আর দাদা হচ্ছে ছুটি ছিল, তো সেই জন্য দাদা রান্না করেছিল। তো মানে ওদের সাথে আমার আর পার্লারের সম্পর্ক নেই, মানে নিজেদের মতো হয়ে গেছে। তো বৌদি খুব জোর জার করছিলো খাওয়ার জন্য, লাস্টে তো মানে এত তাড়াতাড়ি করে গামলাতেই আমাকে ভাত দিয়ে দিয়েছে, বলে না তুমি খেয়ে যাও খেয়ে যাও। তো দাদা অনেক রান্নাবান্না করেছিল, মানে যেহেতু কালকে বাজার ফাজার সব বন্ধ ছিল দুদিন ধরে, তো সেই জন্য মাছ ফাছ তেমন পাওয়া যায়নি। তো মুগ ডাল দিয়ে নারকেল দিয়ে করেছিল, তারপরে পটল ভাজা, কুদরি ভাজা, উচ্ছালু ভাজা, বেগুনি, পাঁপড় ভাজা, তারপরে আবার পাশের বাড়ির থেকে একজন কাঁকড়া দিয়ে পুঁই শাকের চচ্চড়ি দিয়ে গেছিলো, সেটাও আমাকে দিয়েছে। তো এই সমস্ত খাওয়া দাওয়া করলাম, তারপরে বাড়িতে গেলাম, আর তখন ভিডিও করতে পারিনি। তো তার পরের দিনের সকালের এটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো এই লেমন গ্রাসটা পুরো ভেঙে গেছে মানে ঝড়ে, তো মোটামুটি ঠিকই আছে। আর এই যে মানে কৃষ্ণচূড়া তো সব ঝরে পড়েছে, তো ঝাড়ু কাকু তো ঝাড়ু দিয়ে দিচ্ছে। তো আজকে এটুকুই ছিল ভিডিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো।